So hello dear student, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো নয়, ভীষণ ভালো আছো। স্ক্রিনের ওপর একটা লম্ব বৃত্তাকার চোঙ চ্যাপ্টারের অঙ্ক দেখা যাচ্ছে, তাই না? প্রশ্নটা কি বলেছে, প্রথমে আমরা মন দিয়ে পড়বো, বুঝবো, তারপর অঙ্কটা করার চেষ্টা করবো। ওকে, চলো কি বলেছে দেখো। একটি দুই মুখ খোলা লোহার লম্ব বৃত্তাকার ফাঁপা চোঙের উচ্চতা 2.8 মিটার। বেশ, চোঙটির অন্তর্ব্যাসের দৈর্ঘ্য 4.6 ডেসিমিটার এবং চোঙটি 84.48 ঘন ডেসিমিটার লোহা দিয়ে তৈরি হলে চোঙটির বহির্ব্যাসের দৈর্ঘ্য নির্ণয় করুন। দেখো, এই প্রশ্নের আনসার দেওয়ার জন্য প্রথমে আমাকে একটু ড্রয়িং অঙ্কন করতে হবে, ঠিক আছে? প্রথমে আমরা একটা কি আঁকবো, লম্ব বৃত্তাকার লোহা চোঙ আঁকবো, দুমুখ খোলা। ওকে, তো এই হচ্ছে আমার লোহার চোঙ, ঠিক আছে? এবারে এখানে একটা গল্প রয়েছে, অন্তর ব্যাস আর বহির্ব্যাসের গল্প রয়েছে। তার মানে অন্তর্ব্যাস আর বহির্ব্যাসের গল্প আছে মানে আমাকে বুঝতে হবে যে এই যে আমাদের লোহার চোঙটা রয়েছে, এটা এভাবে রয়েছে, হ্যাঁ এটা এভাবে আছে। ওকে, তার মানে এই জায়গাটা কি আছে, একটা মোটা অংশ রয়েছে। বেশ, এখানটা ভরাট, এখানটা লোহা রয়েছে। বেশ, বুঝলাম। এবার আমরা যে সলিউশনে যাব সেখানটা একটু ধ্যান দিয়ে লক্ষ্য করো। দেখো এখানে কি কি ইনফরমেশন দেয়া রয়েছে। চোঙটার উচ্চতা হচ্ছে 2.8 মিটার। আমরা সব ডেসিমিটারে গিয়ে অঙ্কটা করব, ঠিক আছে? ধরো এখান থেকে আর এই এখান পর্যন্ত যে হাইট আছে, H for height, height কত আছে 2.8 মিটার। এবারে 2.8 লিখলাম, মিটারের জন্য 1, মিটারের পর ডেসিমিটার, এত ডেসিমিটার মানে 28 ডেসিমিটার হাইট। চলো লিখে নিলাম। আর কি বলা রয়েছে, আর ইনফরমেশন দেওয়া রয়েছে অন্তর্ব্যাস। অন্তর্ব্যাস মানে এখান থেকে দুটো ব্যাস ব্যাসার্ধ পাবো। আমি আপাতত ব্যাসার্ধের গল্পটা করি, তাতে আমার বোঝাতে সুবিধা হয় বলে, ঠিক আছে?
এখান থেকে এখান পর্যন্ত যে ব্যাসটা পাচ্ছি সেটা আমরা স্মল লেটারের আর লিখলাম, আর এটাই হচ্ছে আমাদের অন্তর ব্যাসার্ধ। আর এই যে বাইরের অংশটা রয়েছে, এই এখান থেকে এই বাইরের অংশ পর্যন্ত এই যে ব্যাসার্ধটা রয়েছে সেটাকে হচ্ছে ক্যাপিটাল লেটারে আর লিখলাম। ওকে, এবারে দেখো অন্তর ব্যাস দেওয়া রয়েছে 4.6 ডেসিমি, মানে এখানে 2r দেওয়া রয়েছে 4.6 ডেসিমি। তো আর কত? অবভিয়াসলি 2.3 ডেসিমি, তাই না? আর কি ইনফরমেশন দেওয়া রয়েছে? আর ইনফরমেশন দেওয়া রয়েছে চোঙটি 84.48 ঘন ডেসিমিটার লোহা দিয়ে তৈরি হলে। দেখো ভালো করে জিনিসটা বুঝবে, খুব ইম্পর্টেন্ট জিনিস আর হেভি একটা ইন্টারেস্টের জিনিস, ঠিক আছে? আমি এই জিনিসটা বোঝানোর জন্য না একটা কাজ করব। কি কাজ? লক্ষ্য করো, এই বাইরের অংশটা থেকে সাপোজ মনে করো আমি একটা গ্লাস দিয়ে দেখাচ্ছি তোমাদের, তাতে বোঝাতে I hope আমার সুবিধা হবে, তা তোমাদেরও বুঝতে সুবিধা হবে। এই হচ্ছে আমার গ্লাস, ঠিক আছে? এখান থেকে কেন্দ্র থেকে বাইরের পর্যন্ত কি রয়েছে? বহির্ব্যাসার্ধ, বহির্ব্যাস, বহির্ব্যাসার্ধ। আর এখান থেকে এই এখান পর্যন্ত অন্তর ব্যাসার্ধ রয়েছে। তাহলে এখানটা বহির আর এখানটা অন্তর, এখানটা বহির, এখানটা অন্তর, ঠিক আছে? এবার মনে করো গ্লাসটা ভরাট আছে, কি আছে? ভরাট আছে। তাহলে ভরাট থাকা মানে এই বাইরের ব্যাসার্ধ সমেত একটা আয়তন আছে, হ্যাঁ ঠিক। আর এই বাইরের ব্যাসার্ধর সাথে যে আয়তনটা পাবো সেই আয়তন থেকে যদি ভিতরের যে ব্যাসার্ধ রয়েছে সেই আয়তনটা বাদ দিয়ে দিই, তাহলেই আমরা এই যে পাতলা একটা অংশ দেখছো না গ্লাসের, এই আয়তনটা পাবো কি পাবো না? হ্যাঁ পাবো। তার মানেটা কি? আর একটু ড্রয়িংয়ের মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। ধরো এই হচ্ছে আমাদের, ধরো এটাকে আমরা উপর থেকে দেখছি, ঠিক আছে? আর এই হচ্ছে বহির্ব্যাস, বহির্ব্যাসার্ধ, যেটাকে আমরা ক্যাপিটাল আর বললাম। আর এই একইভাবে এই হচ্ছে আমাদের অন্তর্ব্যাসার্ধ, যেটাকে স্মল আর বললাম। এবারে এখানে ক্ষেত্রফল, এটা উপর থেকে 2D-তে দেখছি তাই আমরা ক্ষেত্রফল বলছি, কিন্তু এর নিচে যে মেটেরিয়াল রয়েছে, এই যে এই জায়গাটা রয়েছে, ঠিক আছে, এই জায়গার ক্ষেত্রফলটা আমার বের করতে গেলে কি করতে হবে? প্রথমত হচ্ছে বহির্ব্যাসার্ধ মানে ক্যাপিটাল আর এর সঙ্গে কতটা আয়তন পাচ্ছি, মানে পুরোটার আয়তন পেয়ে যাব। হ্যাঁ, পুরোটার আয়তন থেকে এই জায়গার আয়তনটা, এই ফাঁকা জায়গা আয়তনটা, ফাঁকা জায়গার আয়তন বলতে ভিতরে ব্যাসার্ধ সহিত যে আয়তনটা পাচ্ছি সেটা যদি বাদ দিয়ে দিই, তাহলে বাইরের আয়তন থেকে ভিতরের আয়তনটা বাদ দিলে এই জায়গাটা, এই যে জায়গাটা আমি সেট করছি এই জায়গাটার আয়তন পেয়ে যাব, তাই না? এই কস চিহ্ন যেখানটা দিচ্ছি সেখানটা বাদ দিতে হবে। তাহলে একটা কাজ করি, কি কাজ? বহির্ব্যাসার্ধ সমেত আয়তন কত? V1 করছি, বহির্ব্যাসার্ধ সমান আয়তনটা V1 করছি, ঠিক আছে? বা এখানে লিখে করি বহির ব্যাসার্ধ সহিত লম্ববৃত্তাকার চোঙের, লম্ব বৃত্তাকার চোঙের আয়তন, চোঙের আয়তন সমান কত? সিম্পল সূত্র কি? Pi capital letter R square H, H বলতে কত? 28, এই ব্র্যাকেটে ঘন ডেসিমি। ওকে, এবারে অন্ত মানে ভিতরের ব্যাসার্ধ সহিত লম্ব বৃত্তাকার চোঙের আয়তন, চোঙের আয়তন সূত্র কি? Pi small letter R square আর এইচ মানে তো সেই 28 ঘন ডেসিমি। এবার বলো এই দুটোর বিয়োগ করলে কোন জায়গার আয়তনটা পাবো? অবভিয়াসলি এই জায়গার আয়তনটা, এই জায়গার আয়তনটা, এই জায়গার আয়তনটা, এই জায়গার আয়তনটা পাবো। এবার সেটা অলরেডি বলা রয়েছে, সেটা কি শর্তানুসারে লিখবো। শর্তানুসারে বাইরের আয়তন pi capital letter R square into 28 minus ভিতরের আয়তন pi small letter R square into 28 equal to কত বলা রয়েছে দেখো, 84.48, 84.48। সব জায়গায় সব ইউনিটগুলো এক করে নিয়েছি, তাহলে টেনশন নেওয়ার কিছু নেই। এরপর যদি ক্যালকুলেশন করতে যাই, এই পাই এই 28, এখানেও পাই এখানেও 28 কমন নেবো, তাহলে পাই ইন্টু 28 কমন নিলাম। এই আর স্কোয়ারের ভ্যালু জানি না? জানি না, এটা আর স্কোয়ার রেখে দিলাম। আচ্ছা, এই আর স্কোয়ারের ভ্যালু জানি? হ্যাঁ জানি, কত? 2.3, তার হোল স্কোয়ার করলাম, এই ব্র্যাকেট দিয়ে দিলাম, এখানে 84.48।
এবার দেখো এখানে যে কাজটা করবে একটু সংযত হয়ে কাজটা করতে হবে, ভুল হওয়ার চান্সেস থাকে। পাই মানে কি? পাই মানে 22/7 ইন্টু 28, আর এখানে আর স্কোয়ার মানে আর স্কোয়ার, 2.3 তার হোল স্কোয়ার মানে একটু রাফে গুণটুন করে নিই, 2.3 2.3 3 তিরিকে 9, 3 দুগুণে 6, 3 দুগুণে 6, 2 দুগুণে 4, 9 হবে, 6 6 12, 2 5, একটা দুটো, দুটোর আগে দশমিক, তাহলে কত হবে 5.29। ওকে, আর এখানে একটু কাজ করে নেবো, 84.48 আছে, এই দশমিকটা তুলে দিয়ে 1 লিখলাম, তারপর দুটো সংখ্যায় দুটো শূন্য দিয়ে দিলাম, ব্যাস গল্প শেষ। এবার দেখো 4 1 4, এই 7 1 7, 4 7 28। এবার দেখো আর স্কোয়ার মাইনাস 5.29, তাই তো, হ্যাঁ 29 ইকুয়াল টু এদিকে যেমন রয়েছে করলাম, বেশ, এখানে 22 গুণিতক 4, 22 গুণিতক 4 মানে তো যা হোক হবে 88, সেটা আমি এখানে আর স্কোয়ার মাইনাস 5.29 এর সঙ্গে গুণের আকারে ছিল, অপোজিট দিকে নিয়ে গেলে এই নিচের সাথে ভাগের আকারে লিখে দেবো, তাহলে 22 গুণিতক 4টা নিচে লিখলাম। এবার একটু ক্যালকুলেশন করব, এই জায়গাটাকে একটু থামিয়ে রাখবো, যেমন কিরকম দেখো, I think এখানটা 4 দিয়ে যাবে, হ্যাঁ 4 1 4, এখানে কি 2 4 দুগুণে 8, 4 1 4, 4 1 4, 4 দুগুণে 8। আচ্ছা এবারে দেখো 11 দিয়ে কাটাকাটি যাবে কি, চলো একটু রাফ ফেয়ার করে লেখার জন্য নিচে লিখে নিচ্ছি এখানটা, ঠিক আছে, আর কিছু করছি না, 4টা তো অলরেডি কেটে গেছে, লেখার প্রয়োজন নেই। 11 1 11, 12 13 14 15 16 17 18 19 20 21, 10 হচ্ছে, চলো একটু দেখে নিই, 2 1 1 2, 11 দিয়ে ভাগ করি, 11 1 11, 1 0 1, 9 11 99, এখানটা 2 হবে, চলো এবার 2 নামবে, 11 দুগুণে 22, চলো কাটাকাটি যাবে, তাহলে কি হলো আমার 11 দুগুণে 22, আর এখানে ভাগ করলে কাটলাম কি হলো 192। আরেকটু যদি কাটাকাটি করি 2 1 2, এখানে 9 দুগুণে 18 আর 6 দুগুণে 12, তার মানে 96/100। ওকে, এবার এটা এদিকে ডান দিকে যেমন ছিল আর স্কোয়ার মাইনাস 5.29, আচ্ছা এখানটা 96/100 এর মানে আমরা এটা লিখতে পারি 0.96। ওকে, চলো আরেকটু করে যাই, আর স্কোয়ার ইকুয়াল টু 0.96, এটা মাইনাস ছিল অপোজিট দিকে হলে প্লাস হয়ে যাবে, 5.29 প্লাস হবে। যদি যোগ করি তাহলে কিন্তু কত হবে, 9 আর 6 15 5, হাতে থাকে কত? 9 আর 6 15, 5 থেকে 1, 2 আর 9 কত? 11, 11 একে 12 দশমিক, এটা হলো। তাহলে আর স্কোয়ার হলো 6.25। তাহলে আর সমান কত? আর সমান কাজ করতে গেলে একটা স্কোয়ারটা রুট হয়ে যাবে এদিকে আসলে, তাই না? 625 করলাম আর এদিকে দশমিক পয়েন্টের জন্য 1 লিখলাম, তারপর দুটো সংখ্যা আছে তাই এমন করে নিলাম। আর একটু দেখো, 625 মানে 25 গুণিত 25 হয় 625, আর 100 মানে 10 গুণিত 10, তাহলে দুটো 25 থেকে একটা 25, আর এটা আসলো। তাহলে আর এর ভ্যালু কত বেরোলো? 2.5 ডেসিমিটার। এবারে আনসার আমাকে কি জিজ্ঞাসা করেছিল? আনসার আমাকে জিজ্ঞাসা করেছিল বহির্ব্যাস কত। তাহলে বহির্ব্যাস সমান কত? অতএব বহির্ব্যাস ইকুয়াল টু 2R, R 2R মানে 2 into 2.5 equal to 5 decimetre. Okay, I hope প্রত্যেকে এই কোশ্চেনের প্রতিটা স্টেপ বোঝা গেছে। যদি কোনো স্টেপ বুঝতে অসুবিধা থাকে তো ভিডিওটা আর একবার রিপিট করে দেখার জন্য রিকোয়েস্ট করব। ওকে, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।